অডিটর পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দেবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান আমাদের ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা যুক্ত হতে পারেন। তো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারগুলো ডাউনলোড করতে পারেন। তাছাড়া মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা যে কোনো আর কি তথ্য জানার জন্য মেসেজ করতে পারেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু অডিটর পদে নিয়োগ। তো দেখতে পারছেন প্রথমেই অডিটর পদে নিয়োগ, পদসংখ্যা নির্ধারিত নয়। তো দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে, বেসরকারি সংস্থাদের চাকরি, শুরুতেই বেতন দেবে 45,000 টাকা, প্রয়োজন নেই অভিজ্ঞতার। অর্থাৎ 45,000 টাকা বেতন দেবে কিন্তু অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। 26শে সেপ্টেম্বর 2024 প্রকাশিত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্যুরো বাংলাদেশ। অডিটর পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 20 অক্টোবর 2024। প্রতিষ্ঠান নাম ব্যুরো বাংলাদেশ। অডিটর পদের সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য। যদি 64 জেলায় যদি 64 জন করে হয় অথবা 64 জেলায় যদি 10 জন করে হয় তাহলে বুঝতে পারছেন কতজন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা বিবিএ স্নাতক এবং এমবিএ স্নাতকোত্তর, accounting, finance management, marketing, banking, finance, banking, banking insurance, international business, প্রতিষ্ঠিত সিএ ফার্ম হইতে সিএ বিসিসি সার্টিফিকেশন বাধ্যতামূলক। দক্ষতা অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ, অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে স্পষ্ট জ্ঞান থাকতে হবে। রিপোর্ট লেখা এবং বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। বয়সসীমা নির্ধারিত নয়। ব্যুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়ে আর কি কর্মস্থল। বেতন দেবে হচ্ছে 45,000 টাকা শিক্ষানবিশ কালের জন্য এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন অন্য অন্য সুযোগ সুবিধা, স্থায়ীকরণের পর 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্য অন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে আর কি পদ্ধতি জানতে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বিডি জবসে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিডি জবসে নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যুরো বাংলাদেশ অডিটর 20 অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। ভ্যাকান্সি নির্ধারিত নেই, অর্থাৎ সাধারণত যদি 10 জন করে নেয় প্রত্যেকটা জেলায় তাহলে 640 জন লোক নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর এজ লিমিট দেখতে পাচ্ছেন 35 ইয়ার্স, সর্বোচ্চ 35 ইয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান। 25শে সেপ্টেম্বর প্রকাশিত। আর দেখতে পাচ্ছেন এখানে BBA honours, MBA, masters degree থাকতে হবে। আর এটার জন্য প্রতিষ্ঠিত CA firm, CA CC certification বাধ্যতামূলক। এজ লিমিট 35 ইয়ার্স। আর অভিজ্ঞতার প্রয়োজনে আর্থিক বিবরণী বিশ্লেষণ, অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞান থাকতে হবে, রিপোর্ট লেখার বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। শর্তাবলী, প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করা। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। তারপরে অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতার পোষণ করা, টিমে কাজ করা। তো তারপরে এখানে দেখতে পারছেন আরও যে রেসপন্সিবিলিটিস আর কি কন্ট্যাক্টস এখানে দেওয়া রয়েছে। বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশ অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন উল্লেখিত পদে কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও দেশের প্রত্যক্ষ অঞ্চল থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। ব্যুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষায় কার্যালয় কর্মস্থল আর বেতন 45,000 টাকা। তো দেখতে পারছেন অফিসে আপনাদের বসে কাজ করতে হবে, তো আপনাদের কোনো সমস্যা নেই। আর দেখতে পারছেন কোম্পানি ইনফরমেশন, তো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, তো যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারেন। তো সাধারণত ব্যুরো বাংলাদেশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল অডিটর পদে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়েছিল আজকের এই ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন।